So guys welcome back. আবার চলে এলাম Dream Miraj আর একটা অ্যাডভার্টাইজ নিয়ে, আমিনা বেডিং এন্ড ফার্নিচার। চলো ওপারে যাওয়া যাক।
উপরে তুলে দাও, উপরে একবার ছায়া দিতে হবে। বলুন, হ্যাঁ বলুন স্যার।
নমস্কার, আপনার দোকানে একটা অ্যাডভাইসের জন্য এলাম,
হ্যাঁ হ্যালো,
একটু দেখান উপরের দিকে।
চলুন।
সো গাইস, প্রথমে ড্রেসিং টেবিল দিয়ে শুরু করা হোক। এনারা দাম বলতে চাচ্ছেন না, দাম এনাদের কাছে সরাসরি মোবাইল নাম্বারে জিজ্ঞাসা করে নেবে, মোবাইল নাম্বার উপরেই দেওয়া রইল। তো এই ড্রেসিং টেবিলটা কী ধরনের একটু বলুন, কি কাঠ দিয়ে তৈরি এর সম্বন্ধে একটু বলুন,
এটা আপনার সেগুন কাঠ দিয়ে তৈরি, সেগুন
একটু জোরে বলুন।
কাঠ দিয়ে তৈরি, একদম গালা পালিশ দিয়ে খুব সুন্দরভাবে করা আছে।
তো এইসব দিয়ে কি কোনো মানে কাঠগুলো টেকসই দেবে কতদিন?
এ লাইফ টাইম,
লাইফ টাইম, মানে লাইফ টাইম ওয়ারেন্টি।
একদম লাইফ টাইম ওয়ারেন্টি।
ঠিক আছে।
আপনার ভেঙে ফেটে গেলে ফুটে গেলে আপনি নিয়ে চলে আসবেন, রিটার্ন করে দেবেন।
তো ফ্রেন্ডস বুঝতে পারছেন এনারা দামটা এখন বলতে চাইছে না। দামের নিয়ে কোনো অসুবিধা হলে এনাদের কাছে আপনারা জানতে চাইলে এনাদের উপরে এই নাম্বার দেওয়া রইলো, এই নাম্বারে ফোন করবেন। আর আরও যদি কিছু আমি পারি কমেন্টে বলবেন, আমি যতটা পারবো বলার চেষ্টা করব। চলো এই পাশে ড্রেসিং টেবিলটা দেখা যাক। এই ড্রেসিং টেবিল সম্বন্ধে একটু বলুন
সুন্দরভাবে একদম ফেন্সিভাবে তৈরি করা আছে। নতুন মডেল, নিউ মডেল আছে এটা আপনার। এখান থেকে এটা লাইট জ্বলবে সুন্দরভাবে।
কীরকম, এটা কি এখন জ্বালানোর কোনো সিস্টেম নেই?
তার আছে, এই সাইডে তার আছে, তার দিয়ে জায়গায় দিলে আপনার হয়ে যাবে।
ও আচ্ছা, ও এই লাইটটা এ কতগুলো বর্ডার, তবু কত হবে আলো?
খুব সুন্দর একদম রাখতে হেবি সুন্দর লাগবে।
এটা কি কাঠের নাকি প্লাইউড?
এটা আপনার ডিজেল বোর্ড, ডিজিটাল বোর্ড।
ও আচ্ছা, তো এইগুলো কি ওয়ারান্টি আছে কি?
হ্যাঁ, এগুলো ওয়ারেন্টি আছে।
তো একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ, এই ড্রয়ার আপনার ড্রয়ার আছে, তলায় দুটো ড্রয়ার থাকবে। এই ড্রয়ার আছে, এই দেখে নিন ভালো করে। এটা আপনার চাবিটা ইয়ে হয়ে গেছে, এই চাবি উপরে ড্রয়ার।
খুব সুন্দর সিস্টেম। তো এইটা যে আসবে এটা খোলা তো যাবে তো?
হ্যাঁ
একটু জাম হয়ে গেছে নিশ্চয়ই, হাওয়া জং ওই তো হয়ে গেছে।
হ্যাঁ, তেল দিলে হয়ে যাবে নতুন।
সব দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সিস্টেম। এই নিয়ে কোনো জানতে চাইলে এই নাম্বারে ফোন করবেন। তো এইবারে একটু আসুন, এইটা একটু ড্রয়ারটা খুলে দেখানো হয়নি, এটা একটু খোলা হয়ে যাক। এই উপর থেকে শুরু করুন, উপর থেকে, উপর থেকে।
এটা আপনার উপরে আপনার এটা কোনো লকার নেই,
ও আচ্ছা, দেখুন কত সুন্দর, কত সুন্দর ডিজাইনের এটা।
কোনো লকার নেই।
নিচে একটু দেখান,
এই তিনটে ডয়ার আছে আপনার, তিনখানা ডয়ার, উপরে দুখানা ডয়ার।
খুব সুন্দর সিস্টেম। চলুন ওই পারে আরও ড্রেসিং টেবিল আছে, দেখা যাক। তো এটা দেখান, এ সম্বন্ধে এটা কি কাঠের নাকি?
এটা প্লাইবোর্ড।
ও আচ্ছা, এই ড্রয়ারগুলো একটু দেখান।
এই ডয়ার আপনার এই লকার আছে আপনার, তলায় লকার নেই, এটা ডয়ার, এইটার লকার আছে আপনার,
ও আচ্ছা, এটা কি একটাই নাকি এর ভিতরে আর কোনো ড্রয়ার লকারের নেই?
এই একটাই। এটা
ও আচ্ছা, তো এই খুব সুন্দর সিস্টেম, আপনারা যদি নেন এই নাম্বারে ফোন করুন, দাদার কাছ থেকে যা দাম নেওয়ার চেষ্টা করুন। খুব সুন্দর দেখে নিন।
এদিকে আছে আপনার
চলুন এটা দেখান।
সুন্দরভাবে।
তো দেখুন এখানে লাইটেরও একটা সিস্টেম আছে, তারের সঙ্গে জয়েন করলে এটাও চলবে। দূর থেকে দেখিয়ে দিই। সো গাইস দেখুন আরেকটা ড্রেসিং টেবিল, এটাও সেই একই রকম সিস্টেম, লাইটওয়ালা। একটু দূর থেকে তিনটা একটু দেখিয়ে দিই। খাটগুলো একটু বলুন, এটা কিসের খাট, কি দিয়ে তৈরি, টেকসই কেমন?
এটা প্লাইয়ের খাট আছে আপনার, এটা হাইড্রোলিক খাট আছে, এই এমন দেখুন, এই বক্স খাট
হ্যাঁ, অসাধারণ, খুব সুন্দর এটা। তো এই খাট সম্বন্ধে যদি কিছু আরও বিস্তারিত জানতে চান এই নাম্বারে কল করবেন।
হাইড্রোলিক, এই আপনার চেপে দিলেই আপনার বসে যাবে। দুদিকে ডয়ার আছে
এইটা কি খাটের সঙ্গে কিনতে হবে নাকি খাটটা আলাদা?
না, এর সাথে আপনার ফিটিং।
এটার সঙ্গে ফ্রি?
হ্যাঁ
ও, তাহলে এর সঙ্গে একটা ফিক্সড রেঞ্জ আছে।
হ্যাঁ,
চলে এসো এই খাটটা, এই কাঠের, এটা কি কাঠের খাট, কতদিন টেকসই দেবে?
এটা সেগুন, সেগুন।
সেগুন কাঠ।
হ্যাঁ জি।
কি এবার কাস্টমার আমি একটা জিনিস বলে দিন, সেগুন কাঠটা এটা কি করে বুঝবে?
এই আপনার এই ফাইবারটা থাকবে, এই ফাইবার যে আপনার এই ফাইবার আছে, এইগুলো দেখলে বুঝতে পারবেন।
ও হো হো হো, সেগুন কাঠ। এটা কি বক্স খাট নাকি?
গালাপালি দেওয়া আছে আপনার। হ্যাঁ, এটা আপনার বক্স খাট।
ও আচ্ছা, ঠিক আছে, খাট। চলো এবার স্টিলের খাটটা এসো।
বলুন এই খাট সম্বন্ধে।
হ্যাঁ, স্টিলের খাট আপনার জিন্দাল সিটের আছে আপনার,
ও আচ্ছা,
এগুলো জংয়ের গ্যারান্টি আছে।
গ্যারান্টি?
হ্যাঁ, জংয়ের গ্যারান্টি আপনার দিয়ে দেবো।
ও তাই এই যে দুটো আছে, দুটো তো আছে এর সঙ্গে, একটা কিনলে একটা ফ্রি নাকি?
ম্যাট্রেস আছে আপনার। হ্যাঁ হ্যাঁ, একটা নিলে একটা free।
Buy one get one.
হ্যাঁ জি,
ঠিক আছে, চলুন ওই পারে আরও খাট আছে, দেখা যাক। ফ্রেন্ডস দেখুন কত সুন্দর একটা খাট। এই খাটটা কি কি খাট এটা? কি কাঠের?
এটা আপনার সোনাঝুরি খাট।
সোনাঝুরি।
হ্যাঁ জি,
আর এই যে এইটা আছে, এটা কি ফ্রি এর সঙ্গে?
ম্যাট্রেস হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি আছে।
খাটের গ্যারান্টি?
না, কাঠে এই মানে ম্যাট্রেসটা।
ও ওয়ারেন্টি আছে, কোনো প্রবলেম হলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো এটা সোনাঝুরি কাঠ।
হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুরা, এই উপরে ফোন নাম্বার আছে, এই খাটের সম্বন্ধে জানতে গেলে, আরও বিস্তারিত জানতে গেলে মোবাইলে কল করবেন।
কালার বানিশ আছে।
চলো এবার আরেকটা খুব সুন্দর একটা খাট, এটা এর সম্বন্ধে কিছু অসাধারণ এটা
এটা আপনার সোনাঝুরি, এটাও সোনাঝুরি আপনার।
দেখুন, এটাও সোনাঝুরি। তো আপনার এখানে যদি কেউ শাল কাঠ দিয়ে তৈরি করতে চায় তাহলে শাল কাঠের কোনো,
হ্যাঁ, না, শাল কাঠে তৈরি করতে হয় ওগুলো আপনার সাইড পাটি, ডান্ডা ছড়ি ফড়ি ওগুলো মানে আপনার শাল কাঠে হয়।
যদি কেউ অর্ডার দেয় কোনো সে হবে না?
তারপর না, ওগুলো হয় না, ওগুলো হচ্ছে গিয়ে নরম কাঠের না হলে আপনার ডিজাইনটা হয় না।
ও আচ্ছা, তার মানে ওইগুলো ওগুলো একদম সিম্পলের উপর থেকে হবে, অল্পের উপর থেকে।
হ্যাঁ হ্যাঁ, অল্পর উপর থেকে বললে আপনার করে দেওয়া যাবে শাল কাঠে।
এই ও আর ডিজাইনটা অল্প হবে।
হ্যাঁ, অল্প হয়।
তাই এই দুটো যেটা দেখা যাচ্ছে, এই দুটো কি সব বক্স খাট?
সব বক্স খাট, এগুলো দুটোই আপনার সোনাঝুরি খাট হবে।
তো দেখুন বন্ধুরা, এই কত সুন্দর একটা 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 ছবি আছে এই মাকা, এটা কি আপনার নিজের হাতে তৈরি?
হ্যাঁ,
ও তো দেখুন, চলুন এবার সোফার দিকে যাওয়া যাক। ফ্রেন্ডস এই সোফাটা শুধু দেখুন, এই সোফাটা সিস্টেমটা দেখুন, সোফাটা একটু খুলুন,
এটা আপনার বেড হবে, বসাও যাবে।
দেখুন বেড প্লাস সোফা, অসাধারণ।
এগুলো আপনার এ থাকবে, ডয়ার আছে ভিতরে, এই ভিতরে আপনার ডয়ার আছে, কাগজপত্র রাখতে পারবেন।
কই দেখান, দেখুন বন্ধুরা অসাধারণ একটা।
আপনার একটু টানলে একটু বেড হয়ে যাবে।
দেখি একটু দূর, আরেকটু টেন, আরেকটু টানুন, এটা সরিয়ে নিই,
হ্যাঁ, এই বসে আছে আপনার, এই
একটু দূর থেকে দেখিয়ে দিই। চলো এক এক করে এবার সোফাগুলো একটু দেখান। এইটা দেখান,
এটা স্কিনের সোফা আছে আপনার,
এই সোফাগুলো কেমন, কি এর কোনো গ্যারান্টি আছে বা ওয়ারেন্টি আছে?
স্কিন। হ্যাঁ, গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি আছে, গ্যারান্টি
হ্যাঁ,
2 বছর, এটা 2 বছরের ওয়ারেন্টি।
ও, এই সোফার নিচে এইটা, এই যে কাঠটা দেওয়া আছে, এই এটা কি কি কাঠ?
হ্যাঁ, এটা নিমের, নিম।
নিম কাঠ। নিম কাঠ মজবুত হয়, ভালো টেকসই হয় তো?
হ্যাঁ হ্যাঁ, নিম আছে আপনার, সোনাঝুরি কাঠ আছে,
ও আচ্ছা, মানে যে যেরকম দেওয়া।
যে যেমন।
আসুন এরপরে এবার আস্তে আস্তে এক এক করে সব সোফাগুলো দেখিয়ে দিন।
এটা স্টিলের সোফা আপনার, ভ্যারাইটিস।
হুম হুম,
তা আপনার এই একটা আছে,
একটু জোরে বলুন।
নিচেও আপনার, নিচেও আছে আপনার, উপরে স্যাম্পেল দুখানা রেখেছি।
হ্যাঁ, ও আচ্ছা।
হ্যাঁ, এই সোফা আছে আপনার।
হুম, দেখুন বলো, অসাধারণ অসাধারণ সোফা।
আপনার এই একটা আপনার বেডের সোফা আছে আপনার টেবিল আছে।
ওই বেড ওই একই রকমের। ও আচ্ছা, তো এটা এখন প্যাক করা আছে, খোলা অসম্ভব। তো পরে যদি আমার ভিডিও করা আর আরও যদি ভিডিও আমি করি তো এটা পরে খুলে দেখিয়ে নেব।
হ্যাঁ, এটাও বেড হবে আপনার, এটা খুলে দিলে বেড হয়ে যাবে।
এটা পুরোপুরি তো কাঠ, এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা সেগুন কাঠের।
ও আচ্ছা,
এই যে ফাইবার আপনার এই দেখা যাচ্ছে একটু একটু, এই ফাইবার দেখলে বোঝা যাবে যে এটা সেগুন কাঠ।
ও এটা সেগুন কাঠ। আচ্ছা, তো এটা ওই, তো দেখুন সেই নিচে চলে এলাম, তো নিচে ড্রেসিং টেবিলগুলো একটু দেখিয়ে দিই হালকা করে দূর থেকে।
এগুলো আপনার ড্রেসিং টেবিল, বোর্ডের, আপনার বোর্ডের ড্রেসিং টেবিল এগুলো।
ও আচ্ছা, এগুলো সব তো মনে হয় প্লাইউড।
খুব সুন্দর নতুন মডেল এসছে, এটা নিউ মডেল।
হ্যাঁ, হুম,
দেখুন কত সুন্দরভাবে।
লকার সিস্টেম আছে তো ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লকার সিস্টেম আছে, এই যে লকার আছে, লকার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলুন এরপরে একটুখানি, হ্যাঁ আলমারিগুলো একটু দেখিয়ে দেওয়া যাক।
এই ড্রেসিং টেবিল বিভিন্ন রকম ড্রেসিং টেবিল আছে, জায়গা নেই। এই দেখুন, এই একটা নতুন স্টাইলের ড্রেসিং টেবিল,
আচ্ছা, এইটা কি?
ওয়ার্ডাপ,
ও এটা একটু দেখান তো।
ওয়ার্ডাপ এই ছোটো, খুব সুন্দর।
ও নিচে একটা লকার আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, লকার আছে, তলায় দুটো ড্রয়ার, এক ড্রয়ার আছে।
ও আচ্ছা,
আপনার এটাও ছোট ছোট আছে, আপনি পেয়ে যাবেন।
এটা এর থেকে এক সাইজ ছোট। হুম, তো একটু একটু দূরে থেকে আসেন, দেখুন এইগুলো দেখে নিন,
এই বিভিন্ন রকম
একটু একটু দূর থেকে এইগুলো একটু দেখিয়ে দিই।
এই লকার আছে।
এটা অসাধারণ লকার তো, একদম খুব সুন্দর এটা।
এই
আচ্ছা চলো এটা দেখে নিন, এটা ডবল লকারের।
এগুলো আপনার মিটকেস, এই যে মিটকেস আপনি দেখুন, এগুলো মিটকেস বলা হয়।
আচ্ছা, চার থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কি কি রাখতে কাজে লাগে?
এগুলো কিচেন এগুলো রাখলে সুবিধা হবে রান্নাঘরে, কিচেন ঘরে রাখলে।
ও চলো এখানে ডবল লকারের দেখে নিন।
এটা এটা খোলা আছে, খোলা আছে, খোলা।
তো ফ্রেন্ডস এটা দূর থেকে একটু দেখিয়ে দিয়ে একটু সরে যান তো।
এই তলায় সব আছে দেখুন।
হ্যাঁ, তো এবার আলমারিগুলো একটু দেখিয়ে দেওয়া যাক।
এই আলমারি,
এতে কোনো তো লকারের কোনো সিস্টেম নেই তো,
হ্যাঁ হ্যাঁ লকার আছে, এই উপরে লকার, এই তলায় লকার আছে, তলায় না, এটা তলায় নেই, ওইগুলো আছে, এটা শূন্য আছে।
তুই দেখান। আচ্ছা, তা এইগুলো একটু দেখিয়ে দিন, দু একটা দেখিয়ে দিন, তারপরে সব তো একই মডেলের।
এই হ্যাঁ হ্যাঁ, এই তলায় লকার আছে আপনার,
লকারটা একটু খুলে সিস্টেম দেখুন বন্ধুরা।
এই লকার আছে তলা।
হ্যাঁ, চোরের বাবা পর্যন্ত বলতে পারবে না। তো এটা একটু দেখে নিন, এটা একটু খুলুন, এটা খুলুন।
আলমারি এগুলো।
ফের এর ভিতরে তো আরেকটা আছে, ওটা একটু খুলে দিন।
হ্যাঁ, ভিতরে আর একটা আছে, এর ভিতরে একদম ছোট্ট মতো একটা আছে ড্রয়ার। এই
ও আচ্ছা, নিতে চাইলে আপনারা এই সরাসরি নাম্বারে ফোন করবেন, খুব অল্প দামে এখানে পাইকারি রেটে ছাড়া হয়।
হ্যাঁ
এইসব মধ্যে এটা পাইকারি তো।
হ্যাঁ, এগুলো পাইকারি রেটে দাম, কোনো অসুবিধা নেই, দামের দিক থেকে আপনার দেখতে হবে।
হ্যাঁ, তাহলে যদি কোনো খুচরো দোকান আসে তাহলে পাইকারি আপনারা ছাড়বেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ওই আপনি ড্রেসিং টেবিল আলনা অনেক আছে, অত আর দেখাবো।
ও আচ্ছা, তো আলনা আলনা টালনা এগুলো একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা বুঝতে পারেন ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু শেষ তো করতে হবে। এইগুলো দেখিয়ে দিয়ে আপনারা যদি নিতে চান।
এগুলো লোকাল মাল আছে, এটা সব রকম রাখতে হবে, কাস্টমার কম কমে কম দামে খরিদ্দার না, এগুলো ওরকম গ্যারান্টি নেই।
ও এইগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না? না, ও আচ্ছা, ওয়ারেন্টি দিক।
এগুলো এক বছরের, মানে 2-5 বছর চলে যাবে। এগুলো অসুবিধা যদি হয় ওগুলো আমাদের কিছু করার নেই, এগুলো হচ্ছে কি জংয়ের কোনো গ্যারান্টি নেই।
আমরা বুঝতে পারছি ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু দেখাতে তো হবে এইগুলো। চলুন এই পার থেকে। এইটা কি?
এটা আপনার অফিস টেবিল, অফিস টেবিল এগুলো।
এটা তো মনে হয় পড়া অফিস টেবিল। হ্যাঁ, কম্পিউটারও রাখা যাবে, কিবোর্ডেরও জায়গা আছে। হ্যাঁ দেখুন, স্মল অফিস টেবিল দেখে নিন, এটা পড়ারও হয়ে যাবে বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে করা আছে, এটা লক করা আছে, এটা আপনার ওটা খুলে দেখাচ্ছি।
তো লক করা আছে। ও ঠিক আছে, তবে একই ব্যাপার। বন্ধু দেখুন এই বড় আলমারিগুলো, এই আলমারিগুলো কেমন ওয়ারেন্টি আছে?
এগুলো সব এই 2 বার 5 বছর, মানে 5 বছর তো ঠিক হবে।
এইটা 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 এটা তো 5 বছর আপনি বললেন, ওই লেখাও আছে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 বছর। এগুলো তো সব লেখা আছে, এগুলো আর দেখাতে হবে না, যারা কাস্টমার তারা ঠিকই বুঝে নেবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, অসাধারণ। এইটা একটু খুলে দেখান, এটা খুব ভালো লাগছে দেখুন।
এই লাইট, এখানে লাইট জ্বলে, লাইটটা বন্ধ হয়ে আছে, এটা চার্জ দিতে হবে।
ও আচ্ছা, মানে লাইট।
হ্যাঁ, চার্জ দিতে হবে, চার্জ দিলে ঠিক হয়ে যাবে। এটা লকার, এগুলো আলমারি যারা ব্যবহার করে ঠিকই তারা বুঝতে পারবে, কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা, তো চলুন বন্ধুরা একবার শুধু দেখিয়ে দিই, ভিডিও অনেক বড় তো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি বিরক্ত হয়ে যাচ্ছেন।
এখানেও তো অনেক পর্দাও আছে।
ভ্যারাইটিস পর্দা পাওয়া যাবে আপনার,
ও দেখুন, এই সব সম্বন্ধে আমি এখন বা এনারা এখন কোনো দামাদামের দিকটা বলতে চাইছে না, তো আপনার ফোন নাম্বার দেওয়া রইলে এই নাম্বারে ফোন করবেন, তো আপনার সব আমি পাঠিয়ে দেবো।
একদম পাইকারি রেট।
বলুন এবার একটু দেখিয়ে দেখেন যা।
দেখি একদম এগুলো একটু কমা দামি মাল আছে, একটু একটু এটা একটু রেন্ট একটু বেশি।
আচ্ছা, মানে সব রকম মিলিয়ে আছে।
হ্যাঁ, সব রকম মিলিয়ে আপনার আছে, আপনি আসুন, এলে একদম পাইকারি রেটে, একদম সামথিং এতে এগুলো লেপ আছে।
এইগুলো তোষক আপনার কি কি তুলো দিয়ে সার্ভিস করেন?
কাপাস তুলো, শিমুল তুলো, ফাইবার তুলো, অনেক রকম বিভিন্ন রকম তুলো আছে আপনার।
ও আচ্ছা, কোন তুলো সব থেকে ভালো?
আর শিমুল তুলো সব থেকে ভালো এখন আপনার।
ও আচ্ছা, দেখুন
কাপাস তুলো আছে আপনার বিয়ের পুরো A to Z মাল এখানে আইলে পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, দামের দিক থেকে দেখতে হবে।
মানে হ্যাঁ হ্যাঁ, তো এখানে দেখুন আরও অনেক আছে।
এই গেদগুলো আপনি দেখুন, খুবই সুন্দর। এই দেখুন, এর সাথে এটা ফিটিং করা আছে।
এইটা দেখুন বন্ধুরা, এটার সঙ্গে তো সেট তো।
হ্যাঁ, এটা আপনার এর সাথে সেট আছে।
আচ্ছা,
এগুলো সব কোম্পানি মাল আছে, এগুলো তো বিভিন্ন রকম দামে আছে আপনার,
হুম। তো দেখুন এই পর্যন্ত ভিডিও স্টপ করলাম। তো
বিভিন্ন রকম পর্দা আছে। আপনি আসবেন, কোনো দামের দিক থেকে আপনার দেখতে হবে।
সো ফ্রেন্ডস, তাহলে আরও এখানে আরও কিছু দেখুন। এখানে ও দাদা, এখানে বাচ্চাদের দোলনাও আছে, একটু দেখান দেখি, এগুলো একটা দেখিয়ে দিন।
হ্যাঁ, এগুলো বাচ্চাদের মশারি, এটা হচ্ছে বাচ্চাদের মশারি।
হুম,
আপনাদের মশারি আর দেখতে হবে না, এই খুললে পাওয়া যাবে, এই ছাতা মশারি। হ্যাঁ হ্যাঁ, সব রকমই আছে।
আচ্ছা, মানে সব বাচ্চাদের যেটা ওই যে মোড়া মশারিগুলো, এগুলো কি অর্ডার দিলে পাওয়া যাবে নাকি আরও আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার বাচ্চাদের প্রচুর মাল আমাদের ভ্যারাইটিস আছে।
হ্যাঁ, এগুলো কি একটা খুলে একটু দেখিয়ে দিন না।
অল কালার পেপার, খুব সুন্দর বাচ্চাদের অনলি, খুবই কম দাম,
ও আচ্ছা,
মাত্র 120 টাকা,
দেখুন আপনার কি মানে আদার্স দোকানের থেকে এখানে দাম কম তো নিশ্চয়ই।
একদম একদম কম।
দেখুন এখানে পাইকারি মালও দেওয়া হয়, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, পাইকারি আপনার ফার্নিচার দোকান থেকে আসবেন, আপনি পাইকারি দিয়ে দেবো।
বাচ্চাদের বালিশও পাওয়া যায় তো।
হ্যাঁ, বাচ্চাদের বালিশ টালিশ সব পাবেন।
এইগুলো কি একটু বলতে পারবেন এইগুলো?
এগুলো আপনার নামাজ পাটি
ও আচ্ছা, এই একরকম
না, বিভিন্ন রকম দামের রেঞ্জে আছে আপনার।
এইগুলো? হ্যাঁ, এই তো অনেকগুলো আছে, দেখান না।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জে আছে এটা আপনার। এটা ভেলভেটের গুড়।
এইগুলো কি দাম বলা যাবে আপনার কাছে এখন?
হ্যাঁ, এটা আপনার দাম হচ্ছে যে ওই 250 টাকার মধ্যে এটা হয়ে যাবে।
ও আচ্ছা, ভালোই চওড়া আছে তো।
এই 100 টাকার মধ্যে আছে, 100 টাকা হয়ে যাবে এগুলো।
তো এই তিন রকম এসেছে দেখি, এটা
এর একটা কোয়ালিটি আপনার 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
জোরে একটু জোরে বলুন।
হ্যাঁ
এইগুলো মাত্র 100, চলে আসুন, সেল সেল। আর এই পামোচা আছে, এইগুলো দেখান না দাদা।
হ্যাঁ, আপনার 100 টাকায় এটা আপনার 100 টাকার মধ্যে হয়ে যাবে।
পা মাচা আপনার 30 টাকা থেকে শুরু আছে, আপনার 200-250 টাকা পর্যন্ত আছে। 30 টাকা থেকে শুরু করে আছে আপনার এই বাচ্চাদের দোলনা আছে।
এইগুলো কি এই দোলার ওই দড়ি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের, হ্যাঁ, দড়ির দোলনা ও বাচ্চাদের, হ্যাঁ, ওগুলো কার্পেট
ও আচ্ছা। আর এইগুলো কি লাইলনের? কতগুলো করকম অনেকগুলো আছে তো।
অনেকগুলো আছে, আর পিছনে গোডাউনে আছে। আর
আর এইগুলো
ওগুলো ঝাড়ু, এগুলো ঝাড়ু ঝাড়ু ঝাড়ু,
একটা একটা খুলে দেখি, কি কিসের এইগুলো? প্লাস্টিকের নাকি?
এ ফুল ঝাড়ু, ফুল ঝাড়ু।
ঝাউয়ের?
হ্যাঁ, খুবই কম দাম, মাত্র 50 টাকা।
বাচ্চাদের বালিশ আছে বললেন, একটু দেখালে ভালো হতো।
বাচ্চাদের বালিশ আর কি দেখবেন, ভ্যারাইটির মাল আছে, এই বেশি দাম নয়, এটা আপনার মাত্র 40 থেকে 50 টাকার মধ্যে হয়ে যাবে।
তো এইগুলো কি সব সুমিল তুলো?
না, এটা একটু কমা দামি তুলে, সিমু তুলে এইসব আছে ভ্যারাইটি, বললে যেরকম বলবেন পেয়ে যাবেন এখানে।
তা শীতের কি আছে?
খুব ব্ল্যাঙ্কেট আছে আপনার, এখন তো শীতের বাজার নয় তো, অল্প কিছু আছে আপনার, ব্ল্যাঙ্কেট
ওই ব্ল্যাঙ্কেটগুলো দেখান কেমন দামের আছে, তবু দেখান। তার মানে এখানে বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানের জিনিস সরবরাহ করা হয়।
সব পাওয়া যাবে।
ও আচ্ছা, মানে বিয়ের A to Z জিনিস এখানে পাওয়া যাবে।
A to Z repairing কাজ বলবেন, এই তোষক থেকে, হ্যাঁ, তোষক থেকে বালিশ থেকে আপনার মশারি, আপনি যেটা A to Z এখানে রিপেয়ারিং করা হয় সুবিধা।
আর হ্যাঁ, খাট গদি কি আপনি রিপেয়ার করেন? তো ওই একটু কম্বলগুলো একটু দেখালে ভালো হতো,
তোষকও রিপেয়ারিং হয়, বালিশ রিপেয়ারিং হয়।
এইগুলো একটু দেখালে ভালো হতো, দেখাতে পারবেন? একটা দুটো দেখিয়ে দিন না, একটু ভালো ভালো কালার দেখে, কোয়ালিটি দেখে।
কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, এটা আপনার পুরো খোলা সম্ভব নয়। এটা কোয়ালিটি দেখুন খুবই নরম, সব খুবই কম দাম।
ওই অনেকগুলো কালারও আছে। আবার শীতকাল নয় তো আপাতত তবু আছে, তো চলে আসবে।
হ্যাঁ,
ওইগুলো কি বাচ্চাদের?
বাচ্চাদের ওই ইয়ে, এই তো
ওইটা একটা দেখান,
একটু, এই তো বাচ্চাদের আপনার এই জল খুলে দেখিয়ে দিচ্ছি।
একটু খুলুন। নাইস।
এই বাচ্চাদের এবার আছে আপনার বালিশ, তিনখানা বালিশ আছে, মাথার বালিশ, পাশে বালিশ হয়ে যাবে।
আচ্ছা, তো দেখুন এখানে দাদার দোকানে অনেক কিছু সব রকম পাওয়া যায়, বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানের জিনিস, মানে বিয়ের যে A to Z সরবরাহ করা হয়, খাট গদি যে কোনো কিছু রিপেয়ারিং করা হয়।
রিপেয়ারিং
তো যদি কোনো এরকম কোনো দরকার হয় তাহলে এই উপরে দেওয়া এই নাম্বারে ফোন করবেন, সরাসরি দোকানে।
তোষক রিপেয়ারিং হয়, বালিশ repairing হয়, রিপেয়ারিং হয়,
তো মানে A to Z এরকম সব কিছু রিপেয়ারিং করা হয়। ঠিক আছে, এই পর্যন্ত ভিডিওটি আমাদের স্টপ থাকলো। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন।
খুবই কম দাম।
আর আমার চ্যানেল থেকে আসতে গেলে এখানে ডিসকাউন্টও আছে।
হ্যাঁ, নিশ্চয়ই আসুন।
ঠিক আছে, আসো।
তাহলে কি ভাবছেন? আজই চলে আসুন আমিনা বেডিং অ্যান্ড ফার্নিচারে। এখানে সমস্ত বিবাহ জিনিস সরবরাহ করা হয় খুব অল্প দামে।